দেখতে পাচ্ছি আজকে অনেকগুলো গাড়ি কালেকশন।
হ্যাঁ আছে, আপনি প্রিমিও আছে, এক্স ফিল্ডার আছে, এক্স করোলা আছে, এক্স নোহা আছে, প্রোবক্স আছে, কর্সা আছে।
আচ্ছা আচ্ছা
মোটামুটি
আচ্ছা আমরা প্রথমে যদি Toyota Premio থেকে দেখাই, দেখতে পাচ্ছি Toyota Premio
এটা মডেল ইয়ার দুই হাজার চার, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার আট।
চার মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপারস কি অবস্থা?
হ্যাঁ, বাইরে সিলভার কালার, ভিতরে মানে বেস কালার ইন্টেরিয়র।
আচ্ছা
এরপরে দেখাবো এক্স ফিল্ডার দুই হাজার এগারোর মডেল, দেখতে পাচ্ছেন এটা দুই হাজার চারের মডেল এক্স করোলা, যেটা বাংলাদেশের জাতীয় গাড়ি আর কি।
হ্যাঁ, জাতীয় সবারই ডিমান্ড থাকে এটা। তারপরে দেখতে পাচ্ছি নোহা,
এটা দুই হাজার তেরোর মডেল,
লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুইচ প্রেস করলেই অটোমেটিক কিন্তু পেছনে দুটা দড়ি খুলে যাবে। এটা কি দুই দড়ি পাওয়ার নাকি ভাইয়া?
দুইটাই পাওয়া দুটো।
দুটো পা। আচ্ছা, দেখাবো প্রোবক্স। অনেকের ডিমান্ড থাকে যে প্রোবক্স গাড়ি কিনবো, তারা কিন্তু গাড়িটা দেখতে পারেন। প্রোবক্স এটা কত মডেল ভাইয়া?
এটা দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, এটা অল অপশন অটো।
দুই হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো যারা এই ঈদের আগে ভাবছেন যে গাড়ি কিনবেন এবং নিজের স্বপ্নকে পূরণ করবেন এবং ফ্যামিলি নিয়ে ট্যুর করবেন, তাদের জন্য কিন্তু আজকে বেশ কিছু কালেকশনে হাজির হয়েছি। এই মুহূর্তে কিন্তু আমি অবস্থান করছি মাইশা কার হাউসে। তাদের কাছে কিন্তু অনেকগুলো গাড়ি কালেকশন আছে, যেমন Allion, Premio, X Corolla, Noah এই টাইপের বা প্রোবক্স, অনেকগুলো গাড়ি কালেকশন অ্যাভেলেবল রয়েছে। আর এই Maisha car house আপনাদের আসতে হলে আসতে হবে বগুড়া শেরপুর গাড়িদহ যে ফ্লাইওভার আছে তার পাশে কিন্তু অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন। তো মোটামুটি অনেকগুলো গাড়ি কালেকশনে আছে। তো গাড়িগুলো কি অবস্থায় আছে এবং কেমন প্রাইস আসবে বিস্তারিত জানবো আমরা মাইশা কার হাউসে ওনার সাথে কথা বলে। অলরাইট ভিউয়ার্স, যারা ঈদের আগে ভাবছেন যে নিজের স্বপ্ন পূরণ করবেন এবং ভালো কন্ডিশনে গাড়ি কিনবেন, তাদেরকে বলতে পারি আজকে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি কালেকশন, Premio, Axio, X Corolla এবং নোহা, অনেকগুলো গাড়ি কালেকশন নিয়ে আজকে রিভিউ করছি আমি। তো মোটামুটি অনেকগুলো গাড়ি দেখাবো আপনাদেরকে। তো যারা গাড়ি কিনতে চাচ্ছেন ঈদের আগে, তারা কিন্তু সরাসরি আসতে পারেন মাইশা কার হাউসে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভালো আসলাম, ভালো আছেন রাজ ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো দেখতে পাচ্ছি আজকে অনেকগুলো গাড়ি কালেকশন।
হ্যাঁ আছে, আপনি প্রিমিও আছে, এক্স ফিল্ডার আছে, এক্স করোলা আছে, এক্স নোহা আছে, প্রোবক্স আছে, কর্সা আছে।
আচ্ছা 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 অনেক
মোটামুটি বেশ কিছু গাড়ি কালেকশন, ছয়টা গাড়ি আছে।
আচ্ছা, যেহেতু ঈদের আগে গাড়ি কেনার যদি চিন্তা ভাবনা কেউ করে ভাই, ডিসকাউন্ট রাখবেন তো?
Hundred percent
Hundred percent. আর গাড়ি কন্ডিশনগুলো কি অবস্থায় আছে?
গাড়ি হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে। গাড়িগুলো দেখিয়ে আসেন।
আচ্ছা, আমরা প্রথমে যদি Toyota Premio থেকে দেখাই, দেখতে পাচ্ছি Toyota Premio
এটা মডেল ইয়ার দুই হাজার চার, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার আট।
চার মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপারস কি অবস্থা?
হ্যাঁ, বাইরে সিলভার কালার, ভিতরে মানে বেস কালার ইন্টেরিয়র।
আচ্ছা, পেপারস আপডেট।
হ্যাঁ, ফুল আপডেট আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
আচ্ছা, গাড়ির কন্ডিশনটা দেখি আমরা। আচ্ছা, দেখতে পাচ্ছেন কোথাও বিন্দু পরিমাণে ক্র্যাশ নাই এবং অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই, তো কোনো কোনো ধরনের অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই, ওভারঅল পারফেক্ট আছে।
না না না, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ভিতরে ইন্টেরিয়রটা দেখলেই বুঝতে পারবেন, খুব সুন্দর অবস্থায় আছে।
আচ্ছা, ডোরগুলো দেখেন একদম ফ্রেশ অবস্থায়, ভিতরে কিন্তু বিস্কিট কালার।
সিট কাভারটা চেঞ্জ করে দিব, এটা অর্ডার দেওয়া আছে, আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা, সিট কাভারটা চেঞ্জ করে দেবেন। আচ্ছা আচ্ছা, তাহলে মনে হয় যে গাড়ি কোনো ধরনের কাজ করতে হবে না।
হ্যাঁ, না আর কোনো মানে মানে কোথাও কোনো কাজ করতে হবে না।
আচ্ছা, ড্যাশবোর্ড এবং ভেতরে দেখতে পাচ্ছেন একদম উডেন শেপ, এক কথায় ওয়াও কন্ডিশনে আছে। তো যারা এক কথায় যে ভালো কন্ডিশনে গাড়ি নিতে চাচ্ছেন ঈদের আগে, তারা আপনারা Maisha car house দেখতে পারেন। যেগুলো গাড়ি কালেকশন দেখছে আমি, সবগুলো সুপার ফ্রেশ অবস্থায় আছে এবং ব্যাক সাইডের টায়ার রিম এগুলো কিন্তু পারফেক্ট আছে। এবং ব্যাক সাইড দেখতে পাচ্ছি, ব্যাক সাইডে ব্যাক সাইড দেখতে পাচ্ছি আমরা, ঢাকা মেট্রো গ একুশ সিরিয়ালের গাড়ি এবং গুডস স্পেসটা যদি লক্ষ্য করবো আমরা, আর সামনে যে পেছনে যে গ্লাস এগুলো তো অরিজিনাল আছে।
হ্যাঁ অরিজিনাল আছে, প্রত্যেকটা কর্নার গুলো দেখতে পারেন, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নেই, যা আছে এগুলো অরিজিনালের উপরে আছে।
আচ্ছা, আমরা যদি ভেতরে
এই যে বিস্কিটটা, জি, এবং সিএনজি করা Six litre.
সব, আচ্ছা সকল কিছু অরিজিনাল আছে। আচ্ছা, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আচ্ছা, সিএনজি করা আছে, সিক্সটি লিটার কিন্তু সিএনজি সিলিন্ডার লাগানো আছে।
জি,
আচ্ছা, আমি নিচের দিকে একটু লক্ষ্য করি একটু আমরা, নিচে কি অবস্থা ভাই?
কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দেখেন
আচ্ছা, কোথাও কিন্তু কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, দেখতে পাচ্ছেন একদম এক কথা বলতে পারি পারফেক্ট আছে, শুধু কিনবেন আর চালাবেন, আদারওয়াইজ কোনো প্রকার কাজ করতে হবে না।
এই পাশটাও দেখেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা, এই পাশটা, আচ্ছা কোথাও কিন্তু কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু নেই।
ব্যাকডোরটা দেখেন,
ওকে, ঠিক আছে। এবং ব্যাকডাটা লক্ষ্য করি একটু আমরা, দেখতে পাচ্ছেন ওভারঅল কিন্তু পারফেক্ট অবস্থায় আছে। ওকে ভাই, নামিয়ে দিবেন। ওই পাশে একটু দেখি আমরা, এ পাশেও দেখায় আপনার টায়ার এবং রিম একদম নতুন, এবং সাইড থেকে শুরু করে ভেতরে, আচ্ছা আচ্ছা দেখতে
কোথাও কোনো মরি খোলা নাই, দেখেন প্রত্যেকটা জায়গায় অরিজিনাল অবস্থায় আছে।
ভেতরে দেখতে পাচ্ছেন কেমন অবস্থায় আছে, মানে এক কথায় পারফেক্ট আছে। ওকে, এবং এই পাশে একটু দেখি আমরা।
এই পাশটাও দেখেন খুব সুন্দর অবস্থা আছে।
আচ্ছা, আমি পুরো গাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি, যাদের গাড়ি কেনার প্রয়োজন অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখলে বুঝতে পারবেন। ওকে, এক কথায় পারফেক্ট আছে। চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
জি,
ওকে, আমরা ইঞ্জিনটা দেখবো, ইঞ্জিনটা কি অবস্থায় আছে ভাইয়া? ওকে, ইঞ্জিনটা দেখতে পাচ্ছি ভাই, ইঞ্জিনে কোনো ধরনের অ্যাক্সিডেন্টের হিস্ট্রি এগুলো কোনো কিছু?
কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, প্রত্যেকটা জায়গায় দেখেন খুব সুন্দর অবস্থায় আছে এবং ইঞ্জিন কন্ডিশন খুব ভালো অবস্থা আছে, এখনো কোনো পার্ট খোলা পড়ে নাই।
আচ্ছা, প্রতিটা জায়গায় দেখতে পাচ্ছি সামনে কোনো কিছু হয় নাই বা বা ইঞ্জিনে কোনো ধরনের কাজ করতে হবে?
না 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 না, কোথাও কোনো কাজ নাই, শুধু নেবে আর চালাবে।
আচ্ছা
বনারটা দেখেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে মানে বিশেষ করে বনাটের এইটুকু বোঝা যায় যে মার খেয়েছিল আর কি। দেখেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথাও কিন্তু কোনো ধরনের অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই, এক কথা বলতে পারি পারফেক্ট অবস্থায় আছে, শুধু কিনবেন আর চালাবেন।
হ্যাঁ পারফেক্ট অবস্থা আছে।
ওকে ভাই, নামিয়ে দিবেন। ঠিক আছে, দেখলাম আমার পারফেক্ট অবস্থায় আছে, কোথাও বিন্দু পরিমাণে ক্র্যাশ অ্যাক্সিডেন্টের হিস্ট্রি,
শুধু গাড়িতে এখানে একটু ট্রাবল আছে, এটা দেখে দেই কাস্টমারকে। এই গ্লাসটা এই মানে এখানে ফাটা আছে, কোনো কাস্টমার যদি নেওয়ার টাইমে যদি আপত্তি করে আমি চেঞ্জ করে দেবো এটা।
মানে শুধু এখানে একটু ফাটা আর কি।
হ্যাঁ গ্লাসটা অরিজিনাল থাকার কারণে আমি চেঞ্জ করি নাই,
আচ্ছা আচ্ছা, মানে এই জন্যই কেউ যদি চেঞ্জ করে নিতে চায় আপনি করে দিবেন।
হ্যাঁ করে দেবো, হান্ড্রেড পার্সেন্ট কাজ করে দেবো।
ওকে, ঠিক আছে, ঠিক আছে ভাই। তো এটার প্রাইস কেমন আসবে?
এর ভাই চাওয়া চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার, হয়তো কিছু অনার করবো পঞ্চাশ হাজার।
চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। অবশ্যই যদি শোরুম ভিজিট করেন, ঈদের আগে গাড়িগুলো পারচেস করেন, ভালো অ্যামাউন্টটা ডিসকাউন্ট করবেন তো ভাই একটা। এরপরে কি গাড়ি দেখাবেন ভাই?
এরপরে দেখাবো এক্স ফিল্ডার দুই হাজার এগারো মডেল জি এডিশন।
আচ্ছা, এগারোর মডেল।
জি হ্যাঁ,
আচ্ছা, এগারো মডেল জি এডিশন একটা গাড়ি, এক জি ফিল্ডার, এগারো মডেল, কত সালের রেজিস্ট্রেশন?
জি এডিশন এক্সিও ফিল্ডার, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো সালে, বাইক সিরিয়াল।
ষোলো সালের রেজিস্ট্রেশন। আচ্ছা, বাইশ সিরিয়াল দেখতে পাচ্ছেন, মানে তার মানে বলতে পারি কালারটা কি অরিজিনাল?
এটা পুরো গাড়িটা অরিজিনাল কালার আছে, শুধু ডান পাশের এই পার্টটা বাংলাদেশে রং হয়েছে।
এই পার্টটা।
হ্যাঁ এই পার্টটা, তাছাড়া পুরোটাই অরিজিনাল কালারে আছে, অরিজিনাল কালারে আছে।
আচ্ছা, এছাড়া পুরো গাড়িটা অরিজিনাল কালার আছে। আচ্ছা, দেখতে পাচ্ছি আমরা পুরো গাড়িটা আগে দেখে আমরা পুরো গাড়িটা দেখতে পাচ্ছেন, এক কথায় বলতে পারি যে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থায়, যা কিছু আছে অরিজিনালের মতো অবস্থায় আছে, কোথাও বিন্দু পরিমাণে ক্র্যাশ নাই এবং অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু আছে ভাই?
না কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই। ভিতরে A C touch, ceiling dual light দেখে যান, ভিতরে ইন্টেরিয়রটা দেখে যান, ব্ল্যাক কালার ইন্টেরিয়র।
আচ্ছা, আমরা একটু ভেতরে দেখাই, একটু ইন্টেরিয়রটা দেখাই। আচ্ছা, ব্ল্যাক কালার।
শুধু এই পার্টটা একটু ট্রাবল হয়েছিল, এটা কাজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এছাড়া কোথাও কোনো সমস্যা নাই।
না এসি টাচ, এসি প্যানেলটা টাচ দেখেন, সিলিং এ ডুয়েল লাইট।
আচ্ছা, দেখতে পাচ্ছি এসি টাচ। আচ্ছা আচ্ছা, ডুয়েল লাইট কিন্তু লাগানো আছে এবং ড্যাশবোর্ডগুলো কিন্তু অনেক সুন্দর আছে,
জি, শুধু গাড়িটাতে পুশটা আসেনি, তাছাড়া এটা সব পুশে যা থাকে এটা তো তাই আছে, সেম আছে।
সেম আছে। আচ্ছা আচ্ছা, সিট কাভার লাগানো নাই।
না সিট কভার অরিজিনাল লেদারটাই আছে, যদি কোনো কাস্টমার চাই ওনার মানে কালার মানে কালার হিসাব করে আমরা করে দেবো।
আচ্ছা, যদি যে কালার ডিমান্ড করে সেই কালার লাগিয়ে দিবেন আর কি।
হ্যাঁ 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 ওটা করে দেবো।
ও আচ্ছা আচ্ছা, এবং ভেতরে দেখতে পাচ্ছি কোনো ধরনের অ্যাক্সিডেন্টের হিস্ট্রি কোথাও কোনো কিছু নাই দেখতে পাইলাম আমরা, হয়তো ছোটোখাটো দু একটা জায়গায় একটু প্রবলেম আছে।
পুরো গাড়িটাই দেখেন ক্লিন বডি একদম।
আচ্ছা আচ্ছা, এবং টায়ারগুলো কি নতুন একদম।
হ্যাঁ টায়ারগুলো আছে, ভালো আছে। এখানে দেখেন,
এবং ব্যাক সাইড দেখতে পাচ্ছি, ব্যাক সাইড ডোরগুলো দেখতে পাচ্ছেন পারফেক্ট আছে এবং ভেতরে সিটগুলো কিন্তু অরিজিনাল লাগানো আছে, অরিজিনাল। আপনার চাইলে কিন্তু আপনার পছন্দের মতো সিট কভার লাগিয়ে দেওয়া হবে আর কি। এবং ব্যাক সাইড দেখায় আপনাদেরকে
যেখানে দেখেন Axio X G edition, হ্যাঁ
জি এডিশন। আচ্ছা আচ্ছা, জি এডিশন একটা গাড়ি, ঢাকা মেট্রো গোয়া বাইশ সিরিয়াল। আচ্ছা, ব্যাক সাইড দেখি একটু আমরা কি অবস্থায়।
গ্লাসটা কিন্তু অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল গ্লাস। আচ্ছা, ভেতরে দেখতে পাচ্ছি আমরা গুডস স্পেসটা।
দেখেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না,
আচ্ছা, কোথাও কিন্তু বিন্দু পরিমাণ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু আমরা পাবো না। এবং সাইড দিয়ে লক্ষ্য করে একটু আমরা দেখতে পাচ্ছি এ সাইড দিয়ে। আচ্ছা, গাড়ি মানে যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে কিন্তু মেইন প্রবলেমগুলো ব্যাক সাইডে, এগুলো সাইডে হয়ে থাকে,
কোথাও কোনো অ্যাক্সিডেন্ট। হ্যাঁ ব্যাক সাইড এই যে এই যে রিপিট গুলো দেখতে পাচ্ছেন, এই রিপিট গুলো থাকবে না।
এগুলো সাইডে হয়ে থাকে। আচ্ছা আচ্ছা, ওকে, সিএনজি করা আছে
হ্যাঁ সিএনজি, আমরা সিক্সটি লিটার সিএনজি। এটা আমার এলাকার গাড়ি।
এইটা।
হ্যাঁ এটা আমার এলাকার থেকে নেওয়া, এমন আমার চোখের সামনের গাড়ি, আমার দেখা মানে দেখা আছে গাড়িটা।
আচ্ছা, সিক্স আচ্ছা সিক্স এটা কিন্তু সিএনজি লাগানো আছে।
হ্যাঁ
আচ্ছা ওকে, এবং যদি এই পাশে দেখে দেখে দেখতে পাচ্ছি আমরা আর ব্যাকলাইট, এগুলো সকল কিছু অরিজিনাল।
এই যে মডেল ইয়ার দুই হাজার এগারো দেখতে পাচ্ছেন,
ওকে ওকে, এবং এই সাইডে টায়ার রিম এগুলো কিন্তু পারফেক্ট।
কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই। টায়ারগুলো ভালো আছে, অ্যাপোলো টায়ার আর সামনেগুলো ডিলিয়াম টায়ার, দুইটা টায়ারই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং এটার কোনো প্রবলেম বা কোনো কিছু নাই।
না এটাও সামনে একটা ট্রাবল আছে, এটা অরিজিনাল গ্লাস, যা যেটুকু পাথর উঠতে আসছিল হয়তো বা, এই যে দেখেন ফাটা না, এটুকু উঠে গেছে, এটা প্রবলেম হবে না।
আচ্ছা, একটু গ্লাস ফাটা আর কি, সামান্য। আচ্ছা আচ্ছা, আমাদের সামনের দিকে একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন ফ্রন্টের সাইডটা এক কথায় পারফেক্ট অবস্থায় আছে।
জি জি ইঞ্জিনে দেখতে পাচ্ছেন C P T gear, C P T original gear এখনো আছে, গাড়ির সাথে যেটা স্টক ছিল সেটাই আছে।
ওকে, আমরা ইঞ্জিনটা দেখি একটু ভাই। wow condition সেটাই আছে। আচ্ছা আচ্ছা, এবং সাইড দিয়ে লক্ষ্য করে একটু দেখতে পাচ্ছি আমরা সাইডের যে বারগুলো দেখতে পাচ্ছি এক কথা।
এই পাশে দেখেন, আর হেডলাইটটা যে অরিজিনাল, এই দেখেন কইটো
আচ্ছা,
এই যে কয়টা কোম্পানি, এপাশেরটাও এপাশেরটাও দুইটা হেডলাইট ব্রেক লাইট দুইটাই অরিজিনাল। ওইটাও হুম
দুটো অরিজিনাল আছে। ওকে, সাইড দিয়ে লক্ষ্য করছি আমরা, দেখতে পাচ্ছি কোনো ধরনের অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই।
কোথাও কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই,
আচ্ছা, এটারও কোনো কাজ করতে হবে না গাড়িতে, মানে কোনো কাজ নাই।
শুধু সিট কভার ছাড়া অন্য কোনো কাজ নেই। না দেখেন এদিকে দেখতে পাচ্ছেন, মানে অরিজিনাল অবস্থা যা থাকে তাই আছে, স্টক যা আসছে তাই।
আচ্ছা, বোনারটা দেখতে পাচ্ছি তাই আছে। ওকে ভাই, নামিয়ে দিবেন। এগারো মডেলের ষোলোতে রেজিস্ট্রেশন, মোটামুটি অনেকটা আপডেট বলতে পারি আমরা বাংলাদেশে। ওকে, এক কথায় যে গাড়িটা দেখলাম এক্স ফিল্ডার জি এডিশন একটা গাড়ি, ওভারঅল কিন্তু পারফেক্ট অবস্থা আছে। তো এটার প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা ভাই আস্কিং প্রাইস হলো পনেরো লক্ষ পঞ্চাশ হাজার।
পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
হুম Asking price
আচ্ছা আচ্ছা, তো অবশ্যই ডিসকাউন্ট করবেন তো?
না, হান্ড্রেড পার্সেন্ট কিছু না কিছু কমবেই।
ওকে ঠিক আছে, এরপরে দেখবো এক্স করোলা,
তারপরে কাস্টমার আসার পর কোনো কিছু ডিমান্ড করলে সেটা আমরা করে দেবো।
করে দিবেন।
হ্যাঁ, এরপর দেখতে পাচ্ছেন এটা দুই হাজার চারের মডেল এক্স করোলা, যেটা বাংলাদেশের জাতীয় গাড়ি আর কি।
ওকে, হ্যাঁ, জাতীয় সবারই ডিমান্ড থাকে এটা। ওকে, এক্স করোলা দেখতে পাচ্ছি
এটা মডেল ইয়ার দুই হাজার চার, চারের নিউ শেপ, রেজিস্ট্রেশন দুই হাজার আট, একুশ সিরিয়াল।
একুশ সিরিয়াল। আচ্ছা আচ্ছা,
এটা সাদা কালার, ভিতরে বিস্কিট কালার, আপডেট।
পেপারস তো আপডেট। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন সাদা কালার, ভেতরে কিন্তু বিস্কিট কালার। অনেকেরই ডিমান্ড থাকে যে এক্স করোলা গাড়ি ভেতরে বিস্কিট কালার। ওকে, আমরা দেখতে পাচ্ছি ফুল গাড়িতে কোথাও কিন্তু বিন্দু পরিমাণে ক্র্যাশ নাই এবং রিম টায়ার এগুলো কিন্তু পারফেক্ট অবস্থা আছে।
এটা সামনে গ্লাস চেঞ্জ আছে।
এটা আচ্ছা, এটা
হুম, গাড়িতে যা থাকবে আমি তাই বলবো। এটা সামনে গ্লাস চেঞ্জ আছে, কারণ গাড়িটা বয়স হয়েছে, আর বয়স হলে সামনে গ্লাসে হুইপার চলতে চলতে অটোমেটিকলি দাগ মানে দাগ পড়ে যায়, এটা চেঞ্জ হয়েছে।
ও দাগ পড়ে যায়। রাইট রাইট, যেহেতু চার মডেল, অনেক আগের মডেল।
হুম, এটা ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র দেখেন, কোথাও কোনো ক্র্যাশ নাই।
আচ্ছা, ডোরটা লক্ষ্য করি, দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। ভেতরে কিন্তু বিস্কিট কালার দেখতে পাচ্ছি আমরা, অনেক সুন্দর ভেতরে, এবং ড্যাশবোর্ডগুলো কিন্তু অনেক ফ্রেশ দেখতে পাচ্ছি আমরা, এবং ডিভিডি প্লেয়ার লাগানো আছে এবং গিয়ার শিফটিং এগুলো পারফেক্ট আছে, যা কিছু আছে পারফেক্ট।
জি,
এবং ভেতরে কিন্তু অনেক সুন্দর করে হ্যাঁ সিট কভার লাগানো আছে বিস্কিট কালার।
সিট কভার দেওয়া আছে,
আর সাইড দিয়ে লক্ষ্য করলে দেখতে পারবো আমরা এই সাইডগুলোতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
কোথাও কোনো প্যানেলে অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নেই।
ওকে, আমরা পারফেক্ট দেখতে পাচ্ছি। এবং এই পাশেও দেখি একটু আমরা ব্যাক সাইডের টায়ার।
এটা ডিলিয়াম টায়ার, চারটায় ডিলিয়াম টায়ার।
আচ্ছা, টায়ারটা চারটে টায়ারই কিন্তু একদম ভালো অবস্থায় আছে এবং ব্যাক সাইডে দেখতে পাচ্ছি আমরা একদম মানে পারফেক্ট আছে এক কথায়।
জি
মানে চারের মডেল গাড়ি, বাট এক্স করোলা জাতীয় একটা গাড়ি বলতে পারি আমরা।
হুম,
তো সেদিক থেকে যদি বিবেচনা করি ওভারঅল কিন্তু পারফেক্ট আছে।
খুব ভালো অবস্থায় আছে।
ভেতরে দেখতে পাচ্ছেন একদম অনেক সুন্দর অবস্থায়। এবং এপাশে দেখাই, ওকে আমার ভালো অবস্থায় আছে। এবং ব্যাক সাইড যদি লক্ষ্য করি একটু আমরা, ব্যাক সাইড দেখতে পাচ্ছি আমরা ঢাকা মেট্রো গ একুশ সিরিয়ালের গাড়ি।
চাবিটা নিয়ে আসো।
এবং এটার
এটা পিছনে গ্লাস অরিজিনাল। হ্যাঁ, স্টিকারটা উঠে গেছে, এই দেখেন এখানে এখন স্পট আছে।
আচ্ছা আচ্ছা অরিজিনাল আছে।
হ্যাঁ, অরিজিনাল।
আচ্ছা ওকে, ঠিক আছে, আমরা একটু গুডস স্পেসটা দেখে নেবো কি অবস্থায়।
এটা তো কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই। এই বিস্কিটগুলো দেখেন,
আচ্ছা, সাইডগুলো দেখি একটু, আমরা দেখতে পাচ্ছি।
এই দেখেন কোথাও কোনো এই যে বিস্কিট, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা, সিএনজি করা গাড়িতে।
হ্যাঁ, সিএনজি করে দেখেন, এই মানে ব্যাক সাইডটা দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাক সাইড দেখতে পাচ্ছি সিএনজি করা আছে এবং নিচের দিকে যা কিছু আছে একদম র অবস্থায় আছে, এক কথা বলতে পারি অরিজিনাল যেমনটা ছিল সেম অবস্থায়।
হুম, রঙও করা হয় নাই, যা ক্র্যাশ পড়ছে এই অবস্থায় রাখছে।
হ্যাঁ, ওটাই বলছে র অবস্থায় আছে, মানে রং করা হয়নি আর কি, মানে যা।
হুম, এই সাইডটাও দেখেন, এই যে বিস্কিটটা।
আচ্ছা আচ্ছা, ওভারঅল কিন্তু পারফেক্ট আছে, মানে এ- এটারও কোনো অ্যাক্সিডেন্ট নাই।
না না, আমি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি কিনি না ভাই,
ওকে, এ পাশে দেখাই আপনাদেরকে, এ পাশে টায়ার এবং রিমটা দেখতে পাচ্ছেন পারফেক্ট আছে, আর চারটা টায়ার এবং চারটা রিমই কিন্তু পারফেক্ট আছে পুরো।
কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো ঝামেলাও নাই। এ পাশ থেকেও দেখতে পারেন,
আচ্ছা, এ পাশটা দেখাই একটু আপনাদেরকে, দেখতে পাচ্ছেন মানে এ পাশে কিন্তু পারফেক্ট অবস্থা আছে আর কি, কোথাও কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ওকে
ইঞ্জিনটা দেখতে পারেন,
ওকে, ইঞ্জিনটা দেখাই একটু আমরা।
এটারও দেখেন কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই। এই যে জাপানের অরিজিনাল লিকুইডগুলো দেখেন, জয়েন্ট টয়েন্ট সবগুলোই, এই বারটাও দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা, যা কিছু আছে। আচ্ছা, কোথাও কোনো কোনো ধরনের অ্যাক্সিডেন্টের হিস্ট্রি কিন্তু নাই আমার গাড়িতে।
এদিকে দেখতে পারেন
আচ্ছা, বনাটগুলো কিন্তু ওভারঅল পারফেক্ট আছে। ঠিক আছে, নামিয়ে দিবেন ভাইয়া। তো এটাও দেখলাম যা কিছু আছে পারফেক্ট অবস্থা আছে, শুধু কিনবেন আর চালাবেন, বিন্দু পরিমাণে কাজ করতে হবে না কেনার পরে। আপনাদেরকে ভাবছেন যে ঈদের আগে গাড়ি কিনে নিয়ে হ্যাসেল হবে, তা না, শুধু কিনবেন আর চালাবেন। ওকে, এটা কেমন আছে প্রাইস?
ভাই, এটা পেপারসটা সামনের মাস পর্যন্ত আছে, আমি এটা আপডেট করে দেবো, কিংবা ওই টাকা মাইনাস করে দেবো।
আচ্ছা আচ্ছা,
এটা আস্কিং প্রাইস হলো আপনি বারো লক্ষ বিশ হাজার টাকা, চারের মডেল গাড়ি।
বারো লক্ষ চারের মডেল গাড়ি। আচ্ছা আচ্ছা
উনি আসলে হয়তো বা কম বেশি করে কিছু দিয়ে দিবে। আর এটার ভিতরে আমি কাগজ টাকাটা মাইনাস করে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে এই বারো লক্ষ বিশের মধ্যেই আপডেট সহ।
হ্যাঁ, আপডেট।
ওকে, আপডেট সহ কিন্তু পেয়ে যাচ্ছেন আরো এক বছর।
তারপরে কাস্টমার যদি কেউ মানে কোনো কিছু ডিমান্ড করে আমি সেটা করে দেবো।
আচ্ছা, এরপরে যদি কোনো কাজ যদি ডিমান্ড করেন যে সেকেন্ড হ্যান্ড যেহেতু গাড়ি, কোনো কাজে ফল্ট থাকতে পারে, সেগুলো কাজ কিন্তু করে দেবে ভাই আর কি।
হ্যাঁ, উনি ট্রায়াল দিবে, ট্রায়াল দিয়ে যদি কোনো ফল্ট পায় আমি সেই ফল্টগুলো সমাধান করে দেবো।
ওকে, এরপরে দেখতে পাচ্ছি নোহা।
এটা দুই হাজার তেরোর মডেল,
আচ্ছা, তেরো মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা তেরোর মডেল, সতেরোর অক্টোবরের রেজিস্ট্রেশন।
আচ্ছা, তেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পেপারস তো আপডেট এটা তো।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আমরা পুরো যদি গাড়িটা দেখাই আপনাদেরকে, আগে গাড়ি কন্ডিশনটা দেখাই কেমন। পুরো আউটসাইড দেখতে পাচ্ছেন একদম ওয়াও কন্ডিশন এক কথায়। দেখেন আউটসাইডটা অনেক সুন্দর আছে একদম, দেখতে পাচ্ছেন আমার আউটসাইড এক কথায় একদম পারফেক্ট অবস্থায় আছে। লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুইচ প্রেস করলেই অটোমেটিক কিন্তু পেছনে দুটা দড়ি খুলে যাবে। এটা কি দুই দড়ি পাওয়ার নাকি ভাইয়া?
দুইটাই পাওয়ার, দুটোর পাওয়ার পুশে স্টার্ট।
দুটো পা। আচ্ছা কি আচ্ছা, পঁচিশ স্টার্ট এবং দুটা ডোরে কিন্তু পাওয়ার। কিছু কিছু নোহাতে থাকে একটা দরজা পাওয়ার শুধুমাত্র, বাট এই গাড়িতে আপনার দুটা দরজায় কিন্তু পাওয়ার পেয়ে যাচ্ছেন।
হুম,
ওকে, আমরা কথা না বাড়িয়ে একটু দেখাই, একটু আগে আসেন।
এই গাড়িটা দেখার কিছু নাই, এটা একটা গাড়ি একদম।
মানে নতুন গাড়ি এক কথায়।
আর ইন্টেরিয়র দেখেন, এই গাড়িটা ছিল আপনার তিনশো ফিট এক প্রজেক্টে দেওয়া ছিল।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এই গাড়িটা
হুম, শুধু এই দুইটা জাপানি ইউজার, ওই মাঝখানে দুইটা সিট ব্যবহার হয়েছে, ওই দুইটা সিট ব্যবহার হয়েছে না, ওই দেখেন সিটগুলো ভাঁজ করে রাখছে আমি এখন
আচ্ছা পেছনে ব্যবহার হয় নাই, আচ্ছা ওইভাবে আছে আর কি। দেখতে পাচ্ছেন কেমন সুন্দর, মানে দেখে মনে হচ্ছে রিকন্ডিশন একটা গাড়ি। ভেতরে কিন্তু অনেক সুন্দর একটা দামি ডিভিডি প্লেয়ার লাগানো এবং ড্যাশবোর্ড থেকে শুরু করে ভেতরে যে সিটগুলো দেখতে পাচ্ছি আমরা, মানে গাড়িটা দেখে মনে হচ্ছে যে রিকন্ডিশন গাড়ি মাত্র শোরুমে ওঠানো হয়েছে, এমনটা দেখে মনে হচ্ছে।
সবগুলাই।
আচ্ছা এগুলো
গাড়ি খুব সুন্দর অবস্থা আছে, খুবই ভালো আছে। হ্যাঁ
ওকে, আমরা যদি এই সাইডটা একটু দেখি একটু। আচ্ছা, সুইচ প্রেস করলে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু ব্যাক সাইডে দুটো ডোরই কিন্তু ওপেন হয়ে যাবে, দু ডোরই কিন্তু পাওয়ার। আচ্ছা, শুধুমাত্র সামনের সিটগুলো ইউজ হয়েছে, ব্যাক সাইডে কিন্তু এখনো কোনো প্রকার ইউজ হয় না গাড়িটা আর কি।
হুম, দুইটাই পাওয়ার। হ্যাঁ,
দেখেন একটু ভালো করে, মানে লাইক দেখতে মনে হচ্ছে যে রিকন্ডিশন,
সিলিং টিলিং দেখেন, সিলিং গুলো দেখলে বুঝতে পারবেন
হ্যাঁ রিকন্ডিশনের মতো একদম, এক কথায় পারফেক্ট আছে। মানে এক কথায় একটা রেডি গাড়ি, মানে একটা রিকন্ডিশন গাড়ি নিয়ে আসলে অনেক টাকা খরচ করতে হয়, বাট এই গাড়ি একদম সেম রিকন্ডিশনের মতো টোটালি রেডি করা একটা গাড়ি, কোনো ধরনের কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন।
কোনো কাজ নেই।
ওকে, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা।
ব্যাক পার্টটা দেখেন,
ওকে, এটা কি সিএনজি করা না এলপি? সিএনজি করা আছে। আচ্ছা, দেখতে পাচ্ছি নাইনটি লিটার কিন্তু সিএনজি করা আছে এবং ব্যাক সাইডে যে সিটগুলো এখনো কিন্তু সিটগুলো লাগানোই আছে, মানে ইউজই করা হয়নি আর কি।
সিএনজি, সিএনজি ভাই, নাইনটি লিটার সিএনজি করা আছে। হুম,
একদম পারফেক্ট, একদম নতুনের মতো অবস্থায়,
এই প্রত্যেকটা পোস্ট দেখেন, এগুলো মানে অরিজিনাল অবস্থা যা থাকে তাই আছে, সেম অবস্থা।
সেম অবস্থায় আছে। মানে গাড়িটা দেখলে কারো যদি চিন্তা ভাবনা থাকে যে নোহা গাড়ি কিনবে,
গাড়ি মাইলেজও কম কিন্তু, তিরাশি না চুরাশি হাজার কিলোমিটার মাইল।
এটা জেনুইন।
হ্যাঁ হ্যাঁ, জেনুইন, হান্ড্রেড পার্সেন্ট,
আচ্ছা, কারো যদি চিন্তা কারো যদি চিন্তা ভাবনা থাকে গাড়ি যে কিনবো, অবশ্যই যদি সামনাসামনি দেখে হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে।
হান্ড্রেড পার্সেন্ট। এটাও পাওয়ার,
আচ্ছা, এই পাশে দেখে একটু, এটা পাওয়ার।
এই গেটটাও পাওয়ার।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডে দুটা দরজাই হবে কিন্তু পাওয়ার। মানে অনেক সুন্দর করে কিন্তু সিট কভার লাগানো আছে, এক কথা ওভারঅলই পারফেক্ট আছে। এবং সামনে যদি ইঞ্জিন সাইডটা দেখি একটু আমরা, ওকে দেখতে পাচ্ছি আমরা ইঞ্জিনটা
কি বলবো ভাই, দেখেন জাপান থেকে যে কালারটা দিছে ওই কালারটা এখনো গাড়ির সাথে স্টক অবস্থায় আছে, ওইটাই আছে।
ওইটাই আছে এখনো।
ইঞ্জিন দেখেন নতুনের মতোই আছে,
আচ্ছা আচ্ছা, ইঞ্জিনটা দেখেন সেম অবস্থা আছে, ইঞ্জিনের কাভারটা লাগানো নাই,
না রে কাভার কিছু গাড়িতে আসে কিছু গাড়িতে থাকে না।
আসে না। ও আচ্ছা আচ্ছা
এক্স করোলাতে থাকে, এলিয়ন প্রিমিয়ামতে থাকে।
আচ্ছা, ওকে দেখতে পাচ্ছি যে বোনাটটা এগুলা অরিজিনাল অবস্থা আছে আর কি।
এগুলো এগুলো সব অরিজিনাল কালার সব।
ওকে ঠিক আছে ভাই, নামিয়ে দিবেন।
হেডলাইট, হেডলাইট গুলো দেখান, হেডলাইট গুলো অরিজিনাল কয়টো, কয়টো কোম্পানির অরিজিনাল হেডলাইট। হ্যাঁ হ্যাঁ, দুটো অরিজিনাল, এটা অরিজিনাল, ওটা অরিজিনাল।
অরিজিনাল গুলোই তো আছে এখনো। মানে আমি ভাই গাড়িটা সামনাসামনি দেখে মনে হচ্ছে, বললামই তো যে রিকন্ডিশন যেমনটা থাকে ঠিক সেম অবস্থায় গাড়িটা কিন্তু আছে।
ওভারঅল এক কথায় পারফেক্ট অবস্থা বলতে পারি আমরা। তো
প্রোবক্স আছে, কর্সা আছে, আসেন ভিতরে আসেন।
আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে ভাই একটু বলবেন?
এটা চাওয়া তেইশ লক্ষ পঞ্চাশ হাজার, এটা অল্প কিছু কমানো হবে।
তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম।
হুম, চাওয়া দাম।
আচ্ছা আচ্ছা
পেপারস অনেক দিন পর্যন্ত আছে।
আচ্ছা, কিছু অনার করা হবে অবশ্যই শোরুমে আসলে। এরপরে এরপরে দেখাবো প্রোবক্স।
পিছনে আসেন, প্রোবক্সটা দেখেন।
অনেকের ডিমান্ড থাকে যে প্রোবক্স গাড়ি কিনবো, তারা কিন্তু গাড়িটা দেখতে পারেন। প্রোবক্স, এটা কত মডেল ভাইয়া?
এটা দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
দুই হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, অল অপশন অটো কিন্তু, মানে ব্যাক সাইডের ডোরগুলো তো অটো, মানে চারটা ডোরই কিন্তু অটো পেয়ে যাচ্ছেন।
এটা অল অপশন অটো। জি জি হ্যাঁ সব অটো।
প্রোবক্স গাড়ি অনেকেই চিন্তা থাকে যে ম্যানুয়াল গাড়ি কিনতে চান অনেকজনই, বাট বাট এই গাড়িতে চারটা ডোরই কিন্তু আপনার অটো পেয়ে যাচ্ছেন এবং চারটা টায়ার এবং রিম কিন্তু ভালো অবস্থায় আছে এবং পুরো বডি ক্র্যাশ নাই, মানে টাচ আপ করা আর কি।
হ্যাঁ না এটা অটো। সেটা টায়ারও ভালো অবস্থা আছে। হুম হুম এগুলো কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ওকে, টায়ার রিম এবং ফ্রন্টে যে হেডলাইটগুলো দেখতে পাচ্ছি এগুলো অনেক সুন্দর এবং গ্রিল, আচ্ছা এলপিজি করা আছে।
গাড়িতে এলপিজি করা জি, সামনে গ্লাসটা চেঞ্জ আছে,
আচ্ছা, সামনে দেখতে পাচ্ছেন চেঞ্জ করা হয়েছে আর কি। আচ্ছা, ভেতরে যে লক্ষ্য করি একটু আমরা, ওকে আমরা ভেতরে ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছি, ভেতরে ইন্টেরিয়রটা কিন্তু ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন আপনারা এবং যা কিছু আছে পারফেক্ট অবস্থা আছে। এসি কেমন অবস্থা ভাই গাড়িটার?
হান্ড্রেড পার্সেন্ট ভালো অবস্থা আছে, খুবই ভালো।
ভালো আছে না? আচ্ছা, এসি কন্ডিশনও কিন্তু ভালো আছে এবং ব্যাক সাইডে আপনার দেখা দেখাবো আমি, তার আগে দেখাই এই সাইডটা, এই সাইডটা দেখাই, ঢাকা মেট্রো গ বারো সিরিয়াল। ওকে, ব্যাক সাইড দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডও কিন্তু পারফেক্ট আছে, মানে এটা সেম এলপিজি করা।
না এলপিজি করা।
আচ্ছা, এলপিজি করা আছে এটা।
এই গাড়িটা রংপুরে ছিল,
ওকে, ব্যাক সাইড ডোরটা দেখতে পাচ্ছি, ডোর প্যাডগুলো একদম অরিজিনাল মতো দেখতে মনে হচ্ছে। আর এটা কিন্তু সবগুলো চারটা ডোরই হচ্ছে অটো, মানে অন্যান্য প্রোবক্সে হচ্ছে ম্যানুয়ালি আসে বেশিরভাগ, বাট আপনার আচ্ছা এটা দেখতে পাচ্ছি কিন্তু চারটা ডোরই কিন্তু অটো পেয়ে যাচ্ছেন।
একটা ডান পাশেরটা অটো থাকে।
এবং দেখতে পাচ্ছি আমরা ঢাকা মেট্রো খ বারো সিরিয়ালের গাড়ি। আচ্ছা, তেরোশো সিসি ইঞ্জিন এটা।
জি, পনেরোশো ইনস্টল করা আছে,
আচ্ছা আচ্ছা, দেখতে কত তিনের মডেল, কত রেজিস্ট্রেশন বলেন এটা?
নয় রেজিস্ট্রেশন
তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপারস আপডেট আছে।
আপডেট,
আচ্ছা, তো এটার কেমন প্রাইস আসবে?
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার।
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিন্তু আপনার পেপারস আপডেট সহ প্রোবক্স গাড়ি পেয়ে যাচ্ছেন। ওকে, এরপরে দেখবো আমার কোর্সা, এটা কি পেপার ফেল না আপডেট?
কর্সা, এটা এটা রানিং ফেল, পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে কাগজ আপডেট করতে।
রানিং ফেল হয়েছে। আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা
হ্যাঁ, কেউ কোনো কাস্টমার চাইলে আমি আপডেট করে দিব, কিন্তু চার্জ না টাকা মাইনাস করে আমি মাইনাস করে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো এটা কত মডেল?
এটা ভাইয়া মডেল উনিশশো ছিয়ানব্বই, রিমোটে লক আনলক এবং অল অপশন অটো।
আচ্ছা, গাড়িটা কিন্তু রিমোটে কিন্তু লক আনলক করা হয় আর কি।
দেখেন এই গাড়ির বয়সে আজ পর্যন্ত পাটাতনের ফ্লোর ম্যাট পারা হয়নি, জাপান থেকে যেটা আছে সেটাই আছে,
পুরো গাড়ি চারটা ডোর কিন্তু অল অপশন অটো এবং নিচে যে যে অবস্থা ছিল অরিজিনাল সেম, ঠিক সেম অবস্থা আছে কিন্তু গাড়িটা।
ওটা ওই অবস্থা, জাপান থেকে মানে যা আছে তাই আছে।
আচ্ছা, ভেতরে কিন্তু অনেক সুন্দর দেখতে।
হ্যাঁ, এসি, ইঞ্জিন, গিয়ার চেঞ্জ করা সব সব ওকে, হান্ড্রেড পার্সেন্ট ভালো।
আচ্ছা ভেতরে, আচ্ছা ভেতরে ইঞ্জিন, এসি কি অবস্থায় ভাইয়া? এসি আচ্ছা, কোর্সা গাড়িতে আমরা জানি সবসময় যে এসি কন্ডিশনটা অনেক ভালো হয়ে থাকে, ঠিক দেখতে পাচ্ছেন এই গাড়িতে কিন্তু অনেক ভালো অবস্থায় আছে, ভেতরে সুন্দর, শুধুমাত্র বডিতে কিছু দু একটা জায়গায় ক্র্যাশ আছে আর কি,
সেই না দেখেন বডিটা দেখেন একদম টিন বডি,
বাট সেটাও বললাম বডির কালার কিছু দু একটা জায়গায় ক্র্যাশ, এছাড়া ভেতরে কিন্তু অনেক সুন্দর।
ঠিক আছে। এটা পুরান গাড়ি না ভাইয়া, দামও তো অনেক কম।
আচ্ছা,
কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এই গাড়িতে।
এবং চারটা ডোর কিন্তু পেয়ে যাচ্ছেন অটো, এবং ভেতরে দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু অনেক সুন্দর। মানে যারা কম বাজেটের মধ্যে গাড়ি খুঁজতেছে, অনেকেই বাজেট থাকে না কম বাজেটের মধ্যে, ঠিক বাইকের দামে।
হুম হ্যাঁ, এটা এটা বাইকের দামে, এরা বাইকের দাম, বাইকের দামে পেপারস আপডেট সহ পাচ্ছেন এটা, সিএনজি করা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা আচ্ছা এটা কি সিএনজি করা না এলপিজি করা? সিএনজি করা।
হুম
আচ্ছা, এটা কি তেরোশো সিসি না পনেরোশো সিসি ভাই?
তেরোশো একত্রিশ
আচ্ছা, তেরোশো একত্রিশ সিসি পেয়ে যাচ্ছেন। ইঞ্জিনের কন্ডিশনটা একদম পারফেক্ট অবস্থা পেয়ে যাবেন এবং সিএনজি করা।
সিএনজি।
আচ্ছা, সিএনজি করা আছে, ওভারঅল কিন্তু পারফেক্ট আছে, এক কথা বলতে পারি। রানিং পেপারস ফেল। তো এটার প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা চাওয়া চার বিশ, পেপারস আপডেট করা সহ
মানে পেপারস আপডেট সহ চার লক্ষ বিশ হাজার টাকা প্রাইস আসবে।
বিশ হাজার।
আর পেপার যদি ফেল অবস্থা নিতে চায় রানিং টাকা মাইনাস করলে হয়ে যাচ্ছে।
ওইটা আমি টাকা মাইনাস করে দেবো। জি
ওকে, এটার পেপারস চাইলে কেউ আপডেট অবস্থা নিতে পারেন, আবার রানিং যে ফেল আছে ফেল অবস্থা নিতে পারেন।
জি
যারা কম বাজেটের মধ্যে খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন আপনারা। গাড়ির ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু অনেক সুন্দর, বাট বডিতে বডিতে ছোটোখাটো দু একটা ক্র্যাচ আছে, এছাড়া আদারওয়াইজ অল এভরিথিং পারফেক্ট আছে।
না, খুবই ভালো আছে। হ্যাঁ, এই ছোট ছোট একটা দাগ।
ওকে, ঠিক আছে ভাই, মোটামুটি সকল গাড়িগুলো সম্পর্কে দেখলাম, সবগুলো কিন্তু পারফেক্ট অবস্থায় আছে।
জি,
তো যারা ঈদের আগে আসবে তাদেরকে একটা ভালো ডিসকাউন্ট রাখবেন তো?
Hundred percent.
ওকে, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। তো যারাদের যাদের গাড়ির প্রয়োজন আছে ঈদের আগে ভাবছেন যে ভালো কন্ডিশনে গাড়ি কিনবো, তারা কিন্তু আপনারা সরাসরি Maisha car house আসতে পারেন। এদের এখানে কিন্তু অনেকগুলো গাড়ি কালেকশন দেখালাম, অবশ্যই কিন্তু আপনারা ভালো একটা অ্যামাউন্টের ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিও পর্যন্ত সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।